আরে দুষ্টু, দৌড়চ্ছ কেন? দৌড়াচ্ছ কেন?
আরে বাবা, সবাই এসএমএস করে পাগল করে দিল যে সূর্যমুখী ওপেন বর্ডার শাড়িটা রিস্টক করো, রিস্টক করো। তাই আবারও তোমাদের জন্য নিয়ে চলে আসলাম সূর্যমুখী ওপেন বর্ডার শাড়ি, আর তাও আবার আগের থেকে কম দামে। দেখো পুরো শাড়িতে যাচ্ছে সেই ভাইরাল সূর্যমুখীর ডিজাইন, আর পাড়ে যাচ্ছে ওপেন বর্ডার সুন্দর ফুলের কাজ করা। আর আঁচল পোর্শনটা দেখো কত সুন্দর। আর প্রথমেই যেই কালারটা যাচ্ছে তোমাদের সবার প্রিয় বটল গ্রিন কালার। নেক্সট যেই কালারটা যাচ্ছে সেটা হচ্ছে কি ভাইরাল পার্পেল কালার। আর হ্যাঁ, দাম নিয়ে কিন্তু ভাববে না, আগের থেকেও তোমরা কমে পাবে, তোমাদের সেটা পরে বলবো। এইবার তোমাদেরকে দেবো ডুয়েল টোনের ভাইরাল কালার, অ্যাশ আর মেরুনের ডুয়েল টোন কালার। তোমরা কিন্তু মাথা গুলিয়ে ফেলো না, আমি পরে আছি তুতে কালার, আর এইটা চলে যাচ্ছে ময়ূরকণ্ঠী কালার। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সুন্দর। তোমার পছন্দের শাড়ি স্ক্রিনশট নাও আর বুকিং নাম্বারে বুক করো। কি দাম নিয়ে ভাবছো তো? আগের থেকে এই শাড়িটা কিন্তু তোমরা আজকে খুবই কমে পাবে, 729 টাকা, তাও আবার অল ওয়েস্ট বেঙ্গল ফ্রি ডেলিভারিতে। আর এই যে একটা সুন্দর মিষ্টি কালার চলে যাচ্ছে তোমাদের রানী কালার। এত কি ভাবছো, ঝটপট স্ক্রিনশট নাও আর বুকিং নাম্বারে বুক করো।